নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। তার জন্য দেখুন এখানে আমি একটা এঁচোড় নিয়েছি। এই এঁচোড়টাকে আমি একটু বড় সাইজের টুকরো করেই কেটে নেব। দেখুন এখানে আমি এঁচোড়টাকে একটু বড় বড় সাইজের টুকরো করে কিন্তু কেটে নিয়েছি। এবার এই এঁচোড়টাকে আমি একটু সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ পরিমাণে লবণ। এবার এর মধ্যে কেটে রাখা এঁচোড়ের টুকরোগুলোকে দিয়ে দেব। দেখুন এখানে এঁচোড়ের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে খুব ভালো করে একটু সিদ্ধ করে নেব। এঁচোড় তারে সিদ্ধ হোক, এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আদা, দিয়ে দেবো এখানে চার থেকে পাঁচ কোয়া মতো রসুন, দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দেবো এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো এর মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়েই আমি এটার একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এখানে মশলা কিন্তু খুব সুন্দরভাবেই পেস্ট করা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটার গায়ে একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। দেখুন এখানে চিংড়ি মাছের গায়ে কিন্তু লবণ হলুদ খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এই চিংড়ি মাছটাকেও কিন্তু সাইডে রেখে দেব। এবার আমি দেখে নেব এঁচোড়টা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এঁচোড় কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই এঁচোড়টাকে আমি একটা ঝাঁঝরির সাহায্যে নামিয়ে নেব। এইভাবে আমি একটা ঝাঁঝরির সাহায্যে জল ছেঁকে ছেঁকে তুলে নেব এঁচোড়গুলো। এবার ওই একই কড়াইটাই আমি কিন্তু একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এর মধ্যে পরিমাণ মতো তেল। তেলের মধ্যে প্রথমেই আমি টুকরো করে রাখা আলুগুলোকে ভেজে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু আলুগুলোকেও সিদ্ধ করে নিতে পারেন, তবে আমি আলুগুলোকে কিন্তু সিদ্ধ করে নেইনি। তার কারণ আলুগুলো আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে আমি এইভাবে তেলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে আলুটাকে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব।
দেখুন, আলু কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে। এখানে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে আমি আলুটাকে মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই আলুটাকে কিন্তু আমি তুলে নেব। তুলে নিয়ে ওর মধ্যেই আমি এঁচোড়ের টুকরোগুলোকেও কিন্তু ভেজে নেব। এঁচোড় ভাজার সময় আমি এখানে আর কোনো রকম লবণ হলুদ ব্যবহার করব না, কেননা এঁচোড় সেদ্ধর সময় কিন্তু আমি লবণ হলুদ ব্যবহার করেছি। দেখুন, এঁচোড় কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এঁচোড়টাকে আমি তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যেই আমি কিন্তু রান্নাটা তৈরি করে নেব। তার জন্য এখানে প্রথমেই আমি চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা করেই একটু চিংড়ি মাছটাকে ভেজে নেব। যখনই চিংড়ি মাছের গায়ের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু আমি চিংড়ি মাছটাকে তুলে নেব। দেখুন, এখানে চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে একই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়ন হিসাবে এখানে আমি দিয়ে দেব এক চামচ ঘি। ঘি কিন্তু আমি পরে আর ব্যবহার করব না, সেই জন্য আমি এখানে তেলের মধ্যেই ঘিটা ব্যবহার করেছি। দিয়ে দেবো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো গোটা জিরে। খুব ভালো করে তেল আর ঘিয়ের সঙ্গে কিন্তু ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচো এখানে আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার পেঁয়াজ কুচিটাকে কিন্তু তেলের সঙ্গে একবারে লালচে কালার করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজ কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি একবারে লালচে কালার করেই। এবার এর মধ্যে বেটে রাখা মশলা এখানে আমি দিয়ে দিয়েছি। মশলা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এখানে মশলার বাটি ধোয়া একটু জলও দিয়ে দিয়েছি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালো করে সমস্ত মশলাটাকে এবার আমি একটু কষিয়ে নেব। এখানে যেহেতু আমার সমস্ত মশলাটাই আমি যখন মশলা পেস্ট করেছি তখন কিন্তু ব্যবহার করেছি, সেই কারণে এখানে আমি আর এক্সট্রা করে কোনো রকম কোনো মশলার ব্যবহার কিন্তু করিনি। এবার এইভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কিন্তু মোটামুটি আমাদের কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেলটা ছেড়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। যেহেতু আলুগুলো কিন্তু আমরা সিদ্ধ করে নেইনি, সেই কারণে এখানে আলুগুলোকে একটু আগে ব্যবহার করছি। মশলা কষার সময় আলুগুলো ব্যবহার করলে কি হবে, আলু কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আলু দিয়ে মশলার সঙ্গে কিন্তু আরও পাঁচ মিনিট মতো খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন, আমি আলু দিয়ে কিন্তু পাঁচ মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে গেছে, আলুর সঙ্গে মশলাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ আর দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়ের টুকরোগুলো। খুব ভালো করে সমস্ত কিছু দিয়ে আমি আবারও প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো একটু ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে এঁচোড়, আলু আর চিংড়ি মাছ। খুব ভালো করে দেখুন সাত থেকে আট মিনিট সময় ধরে একটু কষিয়ে নিয়েছি। এরকম যখন মশলাটা কড়ার গায়ে আটকে আসবে তখনই কিন্তু আমাদের বুঝতে হবে কষানো খুব ভালোভাবেই হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে জল। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা ব্যবহার করতে হবে। দেখুন, আমি এখানে এক বাটি পরিমাণে জল ব্যবহার করেছি, কেননা এখানে আমাদের আলু আর এঁচোড় কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, সেই কারণে খুব বেশি জল এখানে ব্যবহার করিনি। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় দশ মিনিট মতো। দেখুন, এখানে আমি মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নিয়েছি। রান্না কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো।
ওখানে দেখ ঢাকা ওখানে কোথায় একটা বাটি দেখ ঢাকা।
গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
দেখ ওই চন্দনের শিলের নিচে টিচে ওখানে দেখ কোনো এক জায়গায় ঢাকা।
মিশিয়ে নিয়ে আমি আবারও একটু ঢাকা দিয়ে রান্না করে নেব তিন থেকে চার মিনিট। করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এঁচোড় চিংড়ি। খুবই সহজ পদ্ধতিতে আর ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু একদম দোকানের মতন এঁচোড় চিংড়ি বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, আমার এই এঁচোড় চিংড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।